আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education-এর পক্ষ থেকে। তোমাদের কমেন্টে এবং সাড়া পেয়ে আমি সত্যি উৎফুল্লিত। আজকে তোমাদের গণিত বইয়ের 194 এবং 95 পৃষ্ঠা বুঝিয়ে দেব। তোমরা গণিত বইটা হাতে নিতে পারো অথবা স্ক্রিনে তো অবশ্যই ধারাবাহিকভাবে লেখাগুলো যায়, তোমরা সুন্দর করে বোঝো এবং কিছু কিছু সমাধান আছে, সমস্যা আছে, সেগুলো সমাধানও করে দেব এবং সমাধান থাকলেও সেটা বুঝিয়ে দেব। তো সবার আগে জানিয়ে দিচ্ছি একটি বিষয়, যে যে কোনো পৃষ্ঠার যদি সমাধান পেতে চাও তাহলে শুধু এইভাবে সার্চ করো, gme 8 page, একটা পেজ পড়ো। যেমন আজকে 194, যদি তুমি 194 এভাবে লেখো তাহলে 194 পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে, বা 194 পৃষ্ঠা কি বোঝাতে চেয়েছে সেগুলো পেয়ে যাবে। শুধু পেজ পরিবর্তন হলে এখানে পেজ চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, এই মুহূর্তে তোমরা স্ক্রিনে যেটা লক্ষ্য করছো, বাইনারি থেকে 10 ভিত্তিক প্রতিটি বিটের স্থানীয় মানকে ওই বিট দ্বারা গুণ করে গুণফলের সমষ্টি নিলে তা হবে কাঙ্ক্ষিত 10 ভিত্তিক সংখ্যাটি। কথাটি আমি আবার বলছি, তাহলে তোমরা ভালো হবে। প্রতিটি বিটের স্থানীয় মানকে ওই বিট দ্বারা গুণ করে গুণফলের সমষ্টি নিলে তা হবে কাঙ্ক্ষিত 10 ভিত্তিক সংখ্যাটি। এখানে দুইভাবে বোঝানো আছে, আমি দুইভাবেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সমষ্টি কি করে হলো, তাই না? অ্যাট ফার্স্ট যে বাইনারি সংখ্যাটি আছে, বাইনারি কোড, সেটা হচ্ছে আছে হচ্ছে 1 0 1 1 1 0 1 1 0 1, তাই না? এটা আছে। প্রথম অবস্থায় আমরা স্থানীয় মান বের করে করি, দুইভাবে করা যায়। প্রথমে যেভাবে করা আছে দেখো, এটা কত? 1 1 গুণ, যেহেতু বাইনারি কোড সবসময়ের জন্যই দুইটা হয়, 1 আর 0, 1 আর 0, সো এখানে সেই দুইটাই লিখছে, প্রত্যেকবারই কিন্তু এভাবে দুই হবে। আর প্রথমবার কত থেকে শুরু হবে? এখানে 0 পাওয়ার নিতে হবে। পাওয়ার 0 কি কেন নিতে হবে একটু ভাবো।
2 দিয়ে 2-এর উপর 0 আছে, তার মানে 2-এর উপর 0 বা কারো উপরে 0 থাকলে তার মান কিন্তু 1 হয়, আর ওই 1 আর এই 1 গুণ করলে একই হয়, তাই না? আচ্ছা, তারপরে আমরা এটা করে, এটা কত? 0 গুণ 2-এর উপরে 1 হবে, পাওয়ার 1 হবে, এটা ধারাবাহিকভাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কত? এটা 1 গুণ, যেহেতু 2 নিতে হবে, সব প্রত্যেকবারই 2 নিতে হবে, কারণ বাইনারি কোড দুইটা দ্বারা প্রকাশ পায়, তার জন্য এখানে হচ্ছে 2, সিরিয়াল এসছে 0 1 2, এভাবে পাওয়ারগুলো সিরিয়াল আসবে। খুব সহজ, হ্যাঁ খুবই সহজ। তারপরে এটা কত? 1 গুণ 2-এর উপর 3, পাওয়ার 3। তারপরে হচ্ছে 0 গুণ 2-এর উপরে পাওয়ার 4। তারপর দেখো ধারাবাহিকভাবে কিভাবে নিচ্ছি আমি, কেন নিচ্ছি এবার বুঝিয়ে দিই। আচ্ছা, যাই হোক, এবার এখানে লক্ষ্য করো, এই যে এটার মান আসবে তোমার, এই যে এটার মান আসবে কত? 1 আসবে, ঠিক আছে? এটার মান কিন্তু 1 আসবে। আচ্ছা, যেহেতু বইয়ের ভাষা সমান দেওয়া আছে, আমি সমান চিহ্ন দিই। তারপরে দেখো ওখানে বলেছিল যে সমষ্টির মানে যে যোগফলটা আসবে সেটাই এটার মান বের হবে, ঠিক আছে? 10 ভিত্তিক সংখ্যাটি কত সেটা বের হবে যদি যোগ করি। তো এর গুণফলগুলো যোগ করি, তো গুণফল এখানে 1 হলো, আর এখানে কত হবে একটু লক্ষ্য করো। দেখো 2-এর উপরে 1, তার মানে 2 আছে একবার, তার সাথে 0 গুণ করলে 0ই হয়, তাই না? আচ্ছা, তারপরে এখানে লক্ষ্য করো 2-এর উপর 2 আছে, তার মানে 2 আছে, 2 দুগুণ 4, 4 একে 4 হচ্ছে, তাই না? 4 একে 4। আচ্ছা, এর পরবর্তীতে 2 তিনবার আছে, 2 কত? তিনবার আছে। তাহলে এখানে 2 তিনবার মানে কত? দেখো একটু গুণ করে, 2 দুগুণ 4, 4 দুগুণ 8 হচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে 2 আছে চারবার, তার মানে কত হচ্ছে? 16, তাই না? 2 চারবার মানে 16 না? 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16।
ও সরি, এখানে 16 কেন? 16কে আবার 0 দ্বারা গুণ করলে শূন্যই হয় আবার, তাই না? আচ্ছা, তারপরে 2 আছে 5টা, তাহলে 16 দুগুণ 32, 32 হচ্ছে। এবার 10 ভিত্তিক সংখ্যা বের হবে আমাদের 32, 48, 45, তার মানে 45। এই যে 10 ভিত্তিক সংখ্যা পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। এই যে ভিত্তি 10, ব্র্যাকেট দিয়ে লিখেছি, এখানে ব্র্যাকেট দিয়ে লিখেছে 10, ঠিক আছে। এইভাবে আমাদের এই যে এটা সমান যে তোমার 10 ভিত্তিক সংখ্যা কত হবে, ওখানে প্রশ্ন ছিল যে স্থানীয় মানকে ওই বিট দ্বারা গুণ করে, ওই বিট দ্বারা গুণ করে গুণফলের সমষ্টি নিলে তা হবে কাঙ্ক্ষিত 10 ভিত্তিক সংখ্যা। এই যে দেখো, এই গুণফলের সমষ্টি, এই যে গুণফলগুলো যে পেয়েছি, এই গুণফলের সমষ্টি হয়েছে 45, 10 ভিত্তিক সংখ্যা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এই 45টা আবার তোমার আরেকটা ভাবে পাওয়া যায় অন্যভাবে, সেটা হচ্ছে তোমরা সপ্তম শ্রেণীতে কিন্তু শিখে এসেছো। যেমন এখানে বাইনারি কোড কত আছে, 1 0 1 1 0 1, এটা হচ্ছে বাইনারি কোড। তো তোমরা আচ্ছা এখানে স্থানীয় মান তো শিখেছো, বাইনারি কোডের স্থানীয় মান, যেটা আমরা বাইনারি কোড কীভাবে বের করি, এটা তো বাইনারি কোড, তাই না? তো একটু লক্ষ্য করে দেখো, আমি আর পূর্ণাঙ্গ ঘর আঁকলাম না, যদি ঘর এভাবে এঁকে যাও তাতেও কিন্তু সমস্যা নেই, এইভাবে যদি এঁকে যাও তাতে সমস্যা নেই। তাহলে প্রথমে একটি ডট দাও, তারপর একের ডবল দুইটা ডট দাও, দুইয়ের ডবল চারটা ডট দাও, তারপর হচ্ছে যে চারের ডবল 8, সপ্তম শ্রেণীতে যেটা শিখেছ, আটের ডবল 16, আর 16 ডবল 32। এখন যেগুলো ঘরে 1 রয়েছে সেগুলোর মান শুধু নিতে হবে, ঠিক আছে, সেগুলোর মানই নিতে হবে, কেননা অফ অন বিদ্যুৎ অর্থাৎ আলো আছে আলো নাই, শূন্যগুলাতে অফ, সো আলো জ্বলছে না, সপ্তম শ্রেণীর ভাষা বলছি। সুতরাং আমরা এগুলোই নিব। কি কি নিলাম, এই যে 32 যোগ 8 যোগ 4 যোগ 1 সমান 45, ঠিক আছে। এইভাবে এই দুইভাবেই কিন্তু করা যায়, ঠিক আছে। এই বাইনারি কোড থেকে আমাদের 10 ভিত্তিক যে সংখ্যা বের করব তা হলো এই দুই পদ্ধতিতে করা যাবে। ওকে, এখানে যে বিষয়টা বলছে যে বাইনারি সংখ্যার যোগ, ধরো তোমাকে দশমিকে 2 আর 3কে যোগ করতে বলা হলো, তুমি যা করলে তা হলো 2 + 3 = 5। কিন্তু এমন একটি যন্ত্র আছে যদি থাকে যেখানে তুমি দুইটি সংখ্যা প্রবেশ করালেই যোগ হয়ে বের হবে, যেমন প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তারপর যন্ত্রের ব্যবহার, তারপর যোগফল। ঠিক আছে, তাহলে এর পরবর্তীতে আবার বলছি কিন্তু কোনো যন্ত্রকে আমাদের 10 ভিত্তিক সংখ্যা বোঝানো কঠিন, তাকে বোঝাতে হবে বাইনারি দিয়েই। বাইনারিতে অঙ্ক কেবল দুটি বাইনারি অঙ্ক দুটিকে সম্ভাব্য কত উপায় যোগ করা যায় তা নিচের ছকে দেখানো হলো। এবার সেই ছকটা তোমরা লক্ষ্য করছো যে বাইনারি অঙ্কের যোগের টেবিল 0 + 0 = 0, 0 + 1 = 1, 1 + 0 = 1, 1 + 1 = 0, আর হাতে থাকবে 1। এই হাতে 1, এই বাইনারিতে এসে এই হাতে 1 0 বসে এবং হাতে 1 কীভাবে হয় সেটা একটু আমরা পরেই বলছি। পরে বলতে পরের পৃষ্ঠাও হতে পারে, আজকের ক্লাসে না আসলে পরের ক্লাসে হবে, কেননা ওই অঙ্ক যখন করব আমরা যোগের কাজ, তখন তোমরা এটা আরও ভালো বুঝবে। যাই হোক, এর পরবর্তীতে যেটা বলেছে তা হলো, লক্ষ্য করো চতুর্থ যোগটি যদি 10 ভিত্তিক রূপান্তর করো তাহলে ফলাফল আসে 1 + 1 = 2। 10 ভিত্তিক 2-এর বাইনারি মান কত তা পাশের ফাঁকা ঘরে লেখো। এখানে কি বলেছে যে 10 ভিত্তিক 2-এর বাইনারি মান কত তা পাশের ফাঁকা ঘরে লেখো। 10 ভিত্তিক 2-এর বাইনারি মান কত হবে একটু আমরা লক্ষ্য করে দেখি। আছে হচ্ছে যে 2, তাই না? একটু বোর্ডে লক্ষ্য করো এবার, আছে কত? 2। 2কে বাইনারি কোডে প্রকাশ করো, দেখো একটু ভাবো। আমরা কি করি দেখো, আমরা অ্যাট ফার্স্ট কি করি, বাইনারি কোড নিই, যেহেতু 2 আছে তার মানে দুইটা নিলেই হচ্ছে। আমরা বাইনারি কোডে প্রথমে কি নিই 1, বাইনারি স্থানীয় মান 1, তারপর কি নিই 2, 2-এর পর 4, তাই না? তো 4 নেওয়ার হয়তো প্রয়োজন হবেই না। তো যেহেতু 2 আছে তো 2টা জ্বলবে আর এটা হচ্ছে নিভে যাবে, অর্থাৎ অফ থাকবে। তাহলে কত হলো? 1 0। তার মানে ওই 10 ভিত্তিক 2-এর বাইনারি মান পাশের ফাঁকা ঘরে হবে হচ্ছে যে 1 0। এটা 10 বলা যাবে না, বলতে হবে 1 0, ঠিক আছে? তাহলে ফাঁকা ঘরে লিখে দেবে 1 0, যেহেতু দুইয়ের। বিষয়টা কি ক্লিয়ার? আমরা বাইনারির যে সপ্তম শ্রেণীতে স্থানীয় মান শিখেছিলাম, একটা ডট, তারপর দুইটা ডট, তারপর চারটা ডট, তাই না? তারপর আটটা ডট, এইভাবে লিখেছিলাম আটটা ডট। তাহলে এখানে কত? 1, এটা 2, এটা 3, সরি এটা 4 আর এটা 8। আমাদের কত? দুইয়ের 10 ভিত্তিক বের করতে হবে। তো দুইয়ের শুধু এটা নিলেই হয়ে যাচ্ছে, আর বাকিগুলো অফ থাকবে, তার মানে এটা অফ, তাই না? তাহলে অফ থাকলে 0, 1 0, তার মানে ওই ফাঁকা ঘরে হবে 0। ওকে, আচ্ছা, ধন্যবাদ। এবারে বলছে 2 10 এর, অর্থাৎ 2 ভিত্তিক 10-এর বাইনারি প্রকাশে কয়টি বিট দরকার হচ্ছে পাশের ফাঁকা ঘরে? দুটি বিট দরকার হচ্ছে। এই যে আমরা তো দুটি বিটই নিলাম, একটা বিট আর দুটি বিট, তাই না? কত সুন্দর কথা। এই একটা বিট নিলাম আর দুইটা বিটের প্রয়োজন হচ্ছে, দুটো বিট নিলেই হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে একটা ডট আর দুইটা বিট নিলেই আমাদের এই 2 ভিত্তিক অর্থাৎ 10 ভিত্তিক দুইয়ের বাইনারি মান পাওয়া যাচ্ছে। এর পরবর্তীতে লেখা আছে 10 ভিত্তিক দুইয়ের বাইনারি মান 1 0। এই 1 0 থেকে 0 লিখে তারপর হাতে 1 রাখতে হয়, যেটা উপরের বিষয় বলল, তাই না? যে শূন্যটা লিখে হাতে 1 রাখতে হয়। এবারে এই উপরের নীতি অনুসরণ করে একটি বাইনারি যোগ করে দেখা যাক, অর্থাৎ এর পরবর্তীতে যোগের কাজ রয়েছে। তো যোগের কাজটা ইনশাআল্লাহ আগামী ভিডিওতে তুলে ধরবো। ভালো থেকো। আমি অল্পটুকুই নিলাম, আজকে সময় খুব কম। এছাড়া ছোট ছোট ক্লাস নিলে তোমাদের বুঝতেও সহজ হবে। ধারাবাহিকভাবে ইনশাল্লাহ করে যাব প্রতিদিন। সাথে থাকবে, নতুন হলে সাবস্ক্রাইব করে অন্যদের মাঝে শেয়ার করবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।